আমরা ন্যায় দর্শনে পড়েছি অধিক রস ও অল্প রসের আশা শেষ হয়ে যায় অনেকটা সহজ করে বললে এটা হয় যে বেশি আলো দেখে ফেললে কম আলো আর ভালো লাগে না যেমন এক সময় আজ থেকে মানব মান তিরিশ বছর আগে তোমাদের বাড়িতে কি এই বিদ্যুতের আলো ছিল তখন কি ব্যবহার করতে হেরিকেন কুপি বলতো হ্যাঁ কেরোসিন শিখা ওটা দিয়ে চলতো না কোনো অসুবিধা হতো কিন্তু আজকে যদি এই বিদ্যুতের আলো নিভিয়ে দেওয়া হয় কেমন লাগবে যদি আবার হেরিকেন কেরোসিন শিখার ব্যবস্থা করা হয় ভালো লাগবে পারবে না আর বলে কেন পারবো না কেন পারবো না জানো কেন পারবো না বেশি আলো দেখে ফেলেছি কম আলো আর নিতে পারবো না তাই তো একই রকম ভাবে যদি একবার আমার এই পরম ধর্ম এই রসধর্ম যদি একবার একবার ডুবে যায় তখন কম আলো আর ভালো লাগবে না অল্প রস আর ভালো লাগবে না ভগবান কৃষ্ণকে যদি একবার কেউ ভালোবেসেছেন অন্য কোথাও আর যেতে পারবেন না অন্য রস আর আনন্দ দেবে না একবার যদি আমাদের এই সত্য সনাতন ধর্ম এই রসে যদি ডুবে যান এই ধর্মে যদি ডুব দিয়েছেন এত রস এত আনন্দ তখন মনে হবে আর এই অন্য ধর্ম সব মনোধর্ম দেশাচার ধর্ম কুলধর্ম আর এই ধর্মের পরে এই সমস্ত মত পথ পন্থা পরে এসেছে আসলে তো আমাদের সত্য সনাতন ধর্ম এই ধর্মের রস যদি একবার পাওয়া যায় এই আলোতে যদি একবার বড় আলোতে যদি একবার আসা যায় তখন কম আলো আর ভালো লাগবে না লাগবে রাস হল সেই অধিক রস অল্প রসেই নিমগ্ন থাকলে রাস কি করে বুঝবো হে তাই সেই রাসের আয়োজন করেছেন এখানে সবার অধিকার যদিও নাই কিন্তু সবাইকে অনুরোধ করব। মনে মনে যেন রাসকে নিয়ে উল্টো বিরূপ সমালোচনা আপনি না করেন কেননা রাসকে নিয়ে উল্টো সমালোচনা করলে আপনার ক্ষতি ছাড়া অমঙ্গল ছাড়া মঙ্গল হবে না ভগবান ত্রিশত কোটি গোপীর সঙ্গে রাসলীলা করেছেন অর্থ কিন্তু অন্যরকম কেমন অর্থ জানেন যখন বাঁশি বাজল নিষমীতম তদনন্দবর্ধন ব্রজশ্রেয় হ কৃষ্ণ ভগবান যখন বাঁশি বাজালেন রাসমণ্ডলে গাগন ছুটে ছুটে আসছিলেন তাদের আপন জন স্বামী গৃহে গৃহকর্তা বা অন্য কেউ দরজা বন্ধ করে দিলেন গোপীদের আসতে দিলেন না বাইরে থেকে সিটকিনি দিয়ে দিলেন দরজা বন্ধ সব গোপীরা ভেতরে রয়ে গেল তার মানে কি হল কি হলো গো তার মানে গোপীরা তো এখন রাসমন্ডলে যেতে পারলো না রাস হবে কি করে রাস হবে না বলে দেখো শরীরকে আটকে রাখা যায় কিন্তু মনকে আটকে রাখা যায় না মন শরীর মনোমোহনের কাছে পৌঁছে গেছেন আর রাস মন্ডলে গিয়ে ভগবান রাস করেছেন বলো না গো রাধে রাধে তার মানে শরীরে শরীরে হ্রাস হয় নাই মনেই মনে হ্রাস হয়েছে মন শরীর হ্রাস করেছে মনোমোহিনী মনোমোহন আর সমস্ত মনোমোহিনীর কায়ক বুহা তারা ঘরে আটকা কিন্তু শরীরকে আটকে রাখা যায় শরীরকে আটকে রাখা যায় কিন্তু মনকে তো কেউ আটকে রাখতে পারে না শরীরকে আটকে রাখা সহজ হবে কিন্তু কেউ মনকে আটকে রাখতে পারে আছে কারুর ক্ষমতা এই জন্য আমি একটা কথা বলি অনেকেই আপনি শুনবেন অনেকে বলে আমার স্বামী মালা করতে দেয় না মালা করবার সময়ই আমার স্বামী আমাকে মারধর করা শুরু করে দেয় যদি দেখে আমি হরির নাম করছি অনেকে বলেন আমি বলি মালা কেড়ে নিতে পারে কিন্তু মনে মনে হরিন নাম করলে সেই মনোমালাকে কেড়ে নেবার মতন ক্ষমতা এ জগতে কি কারুর আছে বলুন আপনারা আছে মন হরির নাম করবে কেউ দেখতে পাবে যে দেখবার সে দেখবে তোমার এই স্বামী দেখবে না জগৎস্বামী দেখবে এই পতি দেখতে পারবে না জগৎপতি দেখবে জগৎপতি ঠিক দেখবে অন্তর্জামি ঠিক দেখবে কাজেই মন কী করছে মন কতটুকু সেবা করছে তাহলে রাসমণ্ডলে কারা গেল সমস্ত মনও শরীর কেন আজও সেই মন শরীর যেতে চায় ভগবানের ডাকে মনের তো আসলে সবচাইতে বড়ো ব্যাপার ভক্তির ক্ষেত্রে তো মনের ব্যাপার এটা তো আমি বারবার বলি শরীর বসানো সহজ কিন্তু মন বসানো সহজ না এখানে অনেকের শরীর বসেছে মন বসে নাই মন বসলে উপকার হয় ভগবানের চরণে মন বসেছে কি না এটা বড় কথা মন না বসলে চলবে না কি গো ভোগ লাগানো সহজ কিন্তু মন লাগানো সহজ মন লাগানো সহজ না যারা ভগবানের চরণে মন লাগিয়েছে তারা ভোগ লাগিয়েছে এজন্য ভোগ লাগানোর আগে মন লাগানো শেখো অনেকে বলে মহারাজ আমি কেন ভোগ লাগাতে পারবো না আমি বলি ভোগ লাগানোর আগে মন লাগানো শেখো মন না লাগালে ভোগ লাগবে না সবচাইতে বড় ভোগ হলো এই এই মন এই শরীর কি গো এই দেহ নৈবেদ্য নিবেদন করেছ মনটাকে দিয়েছ মনটাকেই তুলে দাও নাই তারে হ্যাঁ সবচাইতে বড় নৈবেদ্য এই দেহ নৈবেদ্য এই মন এই প্রাণ এই বুদ্ধি ভগবান বললেন না মই বুদ্ধির নিবেশ হয় আমাকে আমাকে তোমার বুদ্ধিকে দিয়ে দাও আমাকে সব কিছু দিয়ে দাও হ্যাঁ আমাকে দাও না মন মনা ভব মত মত মজ্ জিমাং নমস্কুরু দাও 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 আমাকে দাও ময়া বেশ মনো এমাম আমাকে মন দাও মন দাও মন দাও মৎ চিত্ত সর্ব দুর্গানী মৎপ্রসাদ আত্মরীশী দাও দাও আমাকে মন দাও ভগবান শুধু মনই চাইছেন কিন্তু তার চাইতে অনেক বেশি দিয়ে ফেলেছি তাই তো ভগবান নিলেন না মনটাই দেওয়া হলো না অথচ আরও কিছু দিয়ে ফেললাম তাই দেওয়াই হল না আজকে চলো আমরা সেই রাসমণ্ডলে যাই রাসের গুণগান গাইছেন শ্রী সুখদেব মহারাজ নিজে কি বললেন গো ভগ পিতারাত্রিহী शरदाफुल्ल मुल्लिकः विक्षरन्तं मनुश्चक्रे युगमायामुपास्मितः चा শারদ চন্দ ছন্দ পবন মন্দ বিপিনে ভারল কুসুম গন্ধ রে হে এ পবন মন্দ বিপিনে ভান কুসুম উঠল গে চান উঠিত কোটি তারা মালা গলায় পরে শিল গগোরে চাঁদ উঠে গোটি তারা মালা গলায় পরে গোল আলো

I oh. oh. Yeah <laughs>

मतलो मदन बहुत आज मधनी मतलब मदो

গোপি প্রেম কী রপি মন হে মনাহি

সোরিযার সিকার ওদে এ ধোমিন dage yeah. yeah. ja শুনি চলিলি শুনি ঢেলে চলিলি নিয়া মুরলি রিয়া মোরলি পো নিয়া মুরলি মোরলি পো রে শিথিল ছন্দ নি বিকোবন্দ বেগে ধবত যুবতী বৃন্দরে হে শিথিল ছন্দ নি বিকবন্দ বেগে অতিবেগে অতি বেগে ধব তো যুবতী